তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
জন্যই কবুল হয়। আর মুনাফিকেরা বিভিন্ন মন্তব্য করে, করবে, করতে থাকবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তারাও থাকবে রে, তাদের সংখ্যা বেশি থাকবে। আল্লাহু আকবার কন। তাদের সংখ্যা বেশি থাকবে। এখন ইতি টানলাম, এখন আলোচনা এখানে ইতি টানতেছি বাবারা, আগাবাগায় শেষ করলাম কিসের জন্যে, মানে কিছুক্ষণ আলোচনা, এরপর আমরা আমলে চলে যাব। মিলাদের আলোচনা কুমেলি আসলাম, কৃষক পিছনে মেহমানও দুটো বসে আছে, ইতি টানিয়ে এটাই ভালো হবে নি, অন্য দিনে আবার হবে নি, আল্লাহ হয়, সমস্যা নেই নাকি রে বা? অনেকক্ষণ বসে আছে, মানে হঠাৎ এসে কষ্ট পেতে পারে, আস্তে আস্তে হবে আল্লাহ যদি দয়া করে। এমনও মানে অলি মানে এই বিল্ডিংটা অতি তাড়াতাড়ি কাজগুলো করা লাগবে, এই জন্য আমাদের না অসুবিধা হচ্ছে। এই জন্য গার্জেনেরাও রাস্তা ব্যারিকেড দিচ্ছে, আসতে চাইলেও থামা দিচ্ছে, এখন লয় ধীরে ধীরে আসো বাবা, আগে জায়গাটা রেডি করি, এ জায়গা রেডি করা লাগে বাবা। দূরের থেকে একটা মানুষ এলে 2 দিন 3 দিন থাকতে পারে, অত আমলটা শিখান লাগবে। এক সবকের যে আমলটা সেটা তো তাকে শিখাতে হবে। আমি কিন্তু সুন্দর করে একবারে কাছে বসে হাত দিয়ে সুন্দর করে দেখে দেখে সুন্দর করে শিখে দিই, যাতে ভুল না হয়, যাতে একদিন বা 2 দিনের মধ্যে আমলই মুখস্থ হয়ে যাবে প্রথম সবকের। আর ওই আমলটা করলে অটোমেটিকলি দিলের মধ্যে শান্তি আসা যাবে আল্লাহর রহমতে, সুবহানাল্লাহ। প্রথম সবকের আমল, নবীজির তরিকায় ইন্টি হলাম, নবীজির তরিকায় দাখিল হলাম। কারণ নবীজির তরিকা, নবীওয়ালা কাজ আল্লাহর ওলিদের কলবের ভিতরে আল্লাহ মজুদ করে দিয়ে রেখেছে নবীওয়ালা কাজ, সুবহানাল্লাহ। যে হাদিসটার কথা বললাম, মানে যে আল্লাহ রাসূলের যে বাণীটার কথা বললাম, আল বেলায়া জিলদুন নবুয়ত, এটার অর্থ হলো বেলায়েত প্রাপ্ত যারা হবে তাদের উপর আমার ছায়া মোবারকটা থাকবে, সুবহানাল্লাহ। এটা বলেছে অন্য কেউ বলে নাই, ছোটোখাটো মাপের কোনো আলেম বলে নাই, আমার নবীর আওলাদ বলেছে, যার নাম হলো হজরতে আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার কন ইমাম হাসান হোসেন। এখানে চার তরিকার ফয়েজি আছে আল্লাহর রহমতে, আল্লাহ দিয়ে রেখেছে, কিন্তু ছোট পরিসরে আছে, আস্তে আস্তে বড় হবে, একবারে কখনো বড় হয় না কোনো কিছু। মারাবা কন। চার তরিকার ফয়েজি আছে, চার তরিকার জিকিরই শিক্ষা দিয়ে এখানে। কাদেরিয়া তরিকার জিকির কি কদিনই মনে আছে? ভুলে যাচ্ছেন নাকি? ঠিক করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বুকের ভিতরে বাম স্তনে একটু জিকির দিয়ে ধাক্কা মারেন, ভারী কলবটা পাতলা হয়ে যাক, হালকা হয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। নাম জপলে পরে কলবের বেদি থাকে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভারী দিল পাতলা হবে নিঃশ্বাস, ও পাতলা হবে রক্ত কণিকা বৃদ্ধি পাবে। আল্লাহ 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 বলো রে বান্দা, আল্লাহ কর সাধনা। ওই নাম জুপে শাহ জালাল, ওই নাম জুপে শাহ জালাল পার হইল সুরমা নদী। আল্লাহ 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 আল্লাহ। যাই না মাঝে দাঁড়াইয়া শাহ জালাল ইয়ামিনী নদী সুরমা নদী পার হইল চোখে রনে মেয়ে আল্লাহ আল্লাহ। তার মতন ডাক রে বান্দা, তার মতন ডাকা আল্লাহ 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 আল্লাহ। মাসের পিঠে চৈরা সুলতান আইল কর তোয়া নদী দিয়া। আল্লাহ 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 আল্লাহ। পরশুরামকে কলমা পড়াই ইমানি ধমক দিয়া রে। আল্লাহ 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 ওই না মের নীল সুলতান আইল মাসের পিঠে আল্লাহ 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 কুমিরের পিঠে চড়ে শামগ দোমাইল রসাইতে আল্লাহ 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 কলেমা দাওয়াত লইয়া থাকলো ওই পান্দার পারে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত জিকিরের প্রশিক্ষণ নিয়ে যত জিকির করবেন ততই এই কলবটা পাতলা হবে, হালকা হবে, ভারী দেল ভারী বুক পাতলা হয়ে যাবে, হাড়ের পাঞ্চ করা শুরু হয়ে যাবে ক্লিয়ারভাবে, এবং ভালভগুলো সুন্দরভাবে খেলবে আল্লাহর জিকিরে যখন ভিতরের ধমকানি দেওয়া থাকবে। সুবহানাল্লাহ কন। আমেরিকার সবচাইতে বড় হার্ট স্পেশালিস্ট তিনি প্রেসক্রিপশনে লেখছেন, নেটে সার্চ দিলেও পাবেন, ডাক্তারের নামটা ভুলে গেলাম রে, বা নাম লেগে সার্চ দিলেও চলে আসতো প্রেসক্রিপশনটা। ওখানে লেগেছেন উনি লাস্টে যে মাদ্রাসায় আবার ভর্তি হয়েছে, ভর্তি হয়ে কোরআন শরীফ পড়া শিখছে, শিখে কোরআন রিসার্চ করছে, করে দেখতেছে আজ থেকে 1450 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন শিকালাতুল শিকালাতুল কুলুবি জিকিরিল্লাহ, একমাত্র যন্ত্র আল্লাহর জিকির কলব পরিষ্কার করার জন্য এবং কলবকে সতেজ করার জন্য। তাহলে এটাই যদি হয়, একটু দেখি তো ভালো করে রিসার্চ করে দেখতেছে 282 বার আল্লাহ হুকুম করেছে জিকির করার জন্য। সুবহানাল্লাহ। আর নামাজ আদায়ের জন্য হুকুম করেছে 82 বার মাত্র, আর 200 বারই সামনের দিকে এগালিছে কৃষক জিকির করো। কেন? ওই জিকির থাকলে তোমার কলবটা পরিষ্কার হবে, পবিত্র হবে। আর ওই পবিত্রভাবে যখন তুমি ওই 82 বারের ওই হুকুমের ওই সালাদটা যখন আদায় করবিন, তখন আমি তোমার সঙ্গে দেখা দিয়ে দিব। সুবহানাল্লাহ।
আর তোমার ওই অপবিত্র রুহুটা মুক্ত হয়ে যাবে, তোমার দিলে শান্তি লাগবে, তুমি শান্তি পাবে। এর জন্য তো বয়াত গ্রহণ করা। বয়াত গ্রহণ মানে ব্যবসা বাণিজ্য নয়, বয়াত গ্রহণ মানে ইয়ার্কি ফেজলামো নয়, বয়াত গ্রহণ মানে ভালো কাজের ওয়াদা দেওয়া। সুবহানাল্লাহ। ভালো কাজের প্রস্তুতি দেওয়া, ওয়াদা দেওয়া, ভালো কাজ আমরা করব আজ থেকে, যা করছি করছি, এখন গুনাহের যা করেছি এতদিন পর্যন্ত আল্লাহ আর গুনাহের কাজ করবো না, এখন থেকে তোমার নেক আমল যেগুলো পেলাম এগুলো আমি করব, আদায় করব।